ইনশাআল্লাহ আমি চারটে প্রশ্ন করব চারজনকে, চারটে গ্রুপ প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন থাকবে ছোট ছোট ভাই বোনেদের, দ্বিতীয় প্রশ্ন হবে বড় বড় ভাই বাবাজিদের, তৃতীয় প্রশ্ন মা বোনেদের, চতুর্থ প্রশ্ন থাকবে কমিটি ভাইদের। এই চারটে উত্তর যদি আমি পাই, আমি কথা দিলাম আমি আমার গজলের বই চারজনকে চারটে উপহার করব। তবে প্রশ্ন উত্তর খুব ভালো করে শুনতে হবে, প্রশ্নটা কি এবং উত্তরটা দিতে হবে। ইসলামে কিছু অজানা জিনিসগুলো, ছোট্ট ছোট্ট ইসলামের কিছু টিপস এমন আছে যেগুলো আমাদের অজানা, আমরা অনেকে জানি অনেকে জানি না। যাদের যারা জানি তারা উত্তর দেবো, যারা জানি না তারা আমরা এখান থেকে আজকে জেনে নেব সেই ইসলামের ছোট্ট ছোট টিপসগুলো কি এবং কিছু প্রশ্নের কিছু উত্তর ইসলামিক কুইজ আমি গজলের মাধ্যমে পরিবেশন করব। সকলে মনোযোগ দিয়ে শুনতে হবে।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মেহফিলকে সাজায়, কত সুন্দর করে মেহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, কোন বড় ভাই বোনেরা হাত তুললে হবে না। প্রথম প্রশ্ন হচ্ছে বাচ্চাদের জন্য। এগুলো কোনো টেলিফোন রেডি আছো তোমরা? আমি কি প্রশ্ন করছি মন দিয়ে শুনবে, চোখ বন্ধ করে মন দিয়ে শোনো। যদি উত্তর মনে হয় যে জানো, কেউ কারোর সঙ্গে বলবে না, হাত উঁচু করবে, মাইক পাঠাবো, মাইকে বলবে, ঠিক আছে? শোনো তাহলে তোমাদের প্রশ্ন। কবি লিখছে,
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
তাহলে প্রশ্নটা কি? প্রশ্নটা শোনো।
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই। আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, আমি বাচ্চাদের জন্য প্রথম প্রশ্ন করেছি যে নবী পাকের জন্ম কোথায়। দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন, তিনি পর্দা নিয়েছিলেন, ইন্তেকাল হয়েছিলেন কত বছর বয়সে। তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি। চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি। এই চারটে উত্তর কোন বাচ্চা দিতে পারবে? তুমি মাদ্রাসায় পড়ো তাই তো? তুমি বা গ্রামের বাচ্চাদের জন্য, গ্রামের বাচ্চারা কেউ আছে? আমি দেখতে চাই এরা খালি পাবজি ফ্রি ফায়ার আর বাদাম বাদাম নিয়ে পড়ে আছে নাকি। দেখি ইসলামিক শিক্ষা কতটা এরা অর্জন করেছে, তাদের পিতা মাতা তাদের কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে দিচ্ছে, এটাও কিন্তু দেখার বিষয় আছে, তাই না? শুধু ইংলিশ মিডিয়ামে দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে খালি ভর্তি ভর্তি করাচ্ছে ইংলিশ মিডিয়ামে, আর ইমাম সাহেবকে পঞ্চাশটা টাকা দিলে সে কোরআন শরীফ শিখিয়ে দেয়, তাকে পঞ্চাশ টাকা দেওয়ার জন্য আর হাতে ওঠে না, বুঝলেন না? তো আজকে দেখা যাক কি হয়, ভালো করে ধোলাই দিয়ে যাবো আজকে। কে পারবে? নবী পাকের জন্ম কোথায়? নবী পাক কত বছর বয়সে দুনিয়া বুক ত্যাগ করেছিলেন? এবং নবী পাকের আব্বা মায়ের নাম, নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? কে পারবে? আল্লাহ, কেউ নেই? কোনো বাচ্চা নেই? কারে কচি ওঠ না, ওঠ ওঠ দেখি ওঠ। কচি তোরা কেউ পারলি না বাবা? মনে কষ্ট লাগলো আজ আমার, সত্যি খুব মনে কষ্ট লাগলো। এগুলো তো সহজ, একদম সহজ প্রশ্ন। আয় বাবা একটু সামনে আয় তো, ওকে মাইকটা একটু দাও, সামনে আয়। মাশাআল্লাহ, একজন বাচ্চা হাত তুলেছে। তারপর তোমরা যদি না জেনে থাকো জেনে নাও আজকে, ঠিক আছে? পরবর্তীতে যদি কেউ জিজ্ঞাসা করে তখন যেন আর ভুল না হয়, কেমন? দাও ওকে মাইকটা দাও। কচি তোমার নাম বলো।
ইব্রাহিম মন্ডল।
তোমার এখানে বাড়ি? এখানেই বাড়ি? মাশাআল্লাহ, গ্রামের মান সম্মানটা বাঁচাও কচি। বলো নবী পাকের জন্ম কোথায়?
আরবের মক্কা নগরীতে।
মাশাআল্লাহ, নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে, মানে ইন্তেকাল হয়েছিলেন?
তেষট্টি বছর।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। নবী পাকের আব্বা মায়ের নাম?
পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম মা আমিনা।
বাহ, সুবহানাল্লাহ। নবী পাকের দুধ মা, যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
হালিমা।
বাহ, একটু জোরে তাকবীর হবে না? নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। এই কচি তোরা আজকে জেনে নিয়েছিস বাবা? তোরা জেনে নিয়েছিস? এই কচি এদিকে আয় বাবা, উপহারটা নিয়ে যা। মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আল্লাহ পাক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যাক, তোদের মান সম্মানটা মাশাআল্লাহ। এবার বড়দের কাছে যাই, দেখি আমার বড় বড় দাদারা মাশাআল্লাহ খুব তো জলসা শোনে, গজল শোনে। এবার দেখি আমার বড় দাদারা যারা এখানে আছেন, আপনাদের প্রশ্ন কবি লিখছে দেখেন।
এবার বলো দাদাগুলো যারা এসেছে, এবার বলো দাদাগুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গুনাহ ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গুনাহ ঝরে যায়। আর বলো দেখে কাবার গেলাপ কোন রঙেরই হয়, আর বলো দেখে কাবার গেলাপ কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
কেউ পারবে ভাই? প্রথম প্রশ্ন করেছি, নবী পাক নবুয়াত পেয়েছিলেন কত বছর বয়সে? একদম সোজা। দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতর একজনের জন্ম হয়েছিল, সে ব্যক্তির নাম কি? তৃতীয় প্রশ্ন, কোন পাথরে চুমা খেলে গোনা ঝরে যায়, বেগানা মাসুম হয়ে যায়? এবং চতুর্থ প্রশ্ন হলো, কাবা শরীফের যে গ্লাপ, এই গ্লাপের রং কি? কেউ আছেন? আমার ভাইরা, বাবাজিরা, বড় বড় ভাই বাবাজিরা কেউ আছে? একদম সোজা প্রশ্ন করেছি, লজ্জার কোনো কারণ নেই ভাই, এখান থেকে জেনে নিতে হবে। লজ্জার কারণ নেই, ভুল হয় হোক, একবার হাত তোলেন, ভুল হয় হোক, একটুখানি দেখতে চাই আমি, ভুল হোক অসুবিধা নেই। আজুল ভাই কই? মাশাআল্লাহ, একটু সামনে আসা যাবে কি কষ্ট করে দাদা ভাই? একটু যদি দয়া করে সামনে আসতেন, একটু রাস্তা দিয়ে দাও তো, আমার মানে মান সম্মানটা বাঁচুক, নইলে আমার প্রশ্ন করাও বৃথা হয়ে যাবে, এখানে গজল বলাও বেকার হয়ে যাবে। না না, আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, কোনো সমস্যা নেই, আপনি হাত তুলেছেন এতেই আমরা খুশি। একটু মাইক্রোফোনটা ভাইকে একটু দাও, আমার দাদা ভাই হাত তুলেছে। দেখেন উনি হয়তো পুরোপুরি ওনার কনফিডেন্স নেই যে আমি সঠিক উত্তর দেবো, তারপরে কিন্তু উনি হাত তুলেছে শুধুমাত্র জানার জন্য। আমার দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ। দাদা ভাই এখানে বাড়ি আপনার, একটু নামটা শুনে নেব। হ্যাঁ,
নাজিবুর ইসলাম।
মাশাআল্লাহ। আপনার প্রথম প্রশ্ন, নবী পাক নবুয়াত পেয়েছিলেন কত বছর বয়সে?
চল্লিশ বছর বয়সে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতর একজনের জন্ম হয়েছিল, সে ব্যক্তির নাম? কঠিন, আমি সহজ করে দেব। নবী পাকের চারজন সাহাবা, হযরতে আলী, হযরত আবু বকর, হযরত উমর এবং হযরত উসমান, এই চারজনের মধ্যে একজনের।
সেই আলী হবে হয়তো।
হ্যাঁ, ঠিক জায়গায় ঘা মেরেছে, আমি সহজ করে দিলাম, মাশাআল্লাহ, সঠিক উত্তর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা খেলে গোনা ঝরে যায়?
হাজারে আসওয়াদ।
সুবহানাল্লাহ, সঠিক উত্তর। চতুর্থ প্রশ্ন হলো, কাবা শরীফের যে গ্লাপ, এই গ্লাপের রং?
কালো।
বাহ, খুব ভালো, খুব ভালো। জোরে তাকবীর হবে, না রে তাকবীর, আর জোরে হবে না রে তাকবীর। হ্যাঁ, দাদা ভাইকে আসার জন্য একটু অনুরোধ করছি। আমার তরফ থেকে ছোট্ট একটা তোহফা, একদম আমার নিজের লেখা, নিজের গজলের বই। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, অসুবিধা নেই, দাও দাও, মাশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আমার দাদা ভাইকে, ভালো থাকবেন। একবার একবার একটুখানি একটুখানি অনেক অনেক ধন্যবাদ। আপনি উত্তর দিয়েছেন বলে আমি খুশি হয়েছি, নইলে এখানে যদি কেউ হাত না তুলতো আমার এই প্রশ্নটা বেকার হয়ে যেত সত্যি। যাক, এইবার আমার মায়েদের প্রশ্ন। একজন দাদা ভাই তুমি একটুখানি এখানে আসবে, মায়েদের কাছ থেকে জেনে উত্তরটা দিয়ে যাবে, ঠিক আছে? এখানে দাঁড়াও, কে হাত তুলছে দেখবে। আমার মায়েদের প্রশ্ন, দেখি এখানকার মায়েরা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে। তবে আজিল ভাই, তোমার এলাকা তো, এখানে মায়েরা তো মা ফাতেমাকে অনুসরণ করেই চলে, মাশাআল্লাহ। যাক, দেখি আমার মায়েরা বলেন।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালাম। কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
তুমি একটু ফলো রাখো, তুমি আমার দিকে নয় মায়েদের দিকে তুমি সোজা ফলো রাখো, কে হাত তুলছে। মায়েদের কাছে প্রশ্ন করেছি, কোন নারী সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ পাক নিজেই দুনিয়ার বুকে একটা নারীকে, একটা মহিলাকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে মহিলার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? একদম সোজা, একটু ফলো রাখো, কে হাত তুলছে। দাদা ভাই তুমি একটু চলে যাও, হ্যাঁ ওখান থেকে তুমি আওয়াজ দিয়ে বলে দেবে, যাও আমি প্রশ্ন করব, উত্তরটা শুনে আমাকে বলবে। দৌড়ে যাও একটু সেই মায়েটার কাছে যাও। আমার একজন মা হাত তুলেছে, মাশাআল্লাহ, খুশি আমি যে এখানকার মায়েরাও সত্যি তারা শুধু টিভি সিরিয়াল নিয়ে পড়ে থাকে না, তারা ইসলামিক শিক্ষাও কিছু অর্জন করেছে। আমার মায়ের জন্য প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? না ওখান থেকেই বলো না, অসুবিধা নেই। কই সে কোথায় গেল সে লোক? ওখানে বলো, ওখান থেকে তুমি আওয়াজ দিয়ে বলো। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। সর্বপ্রথম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে মহিলার নাম?
একটু জিজ্ঞেস করে নাও ভাই। হ্যাঁ বলো। আম্মাজান খাদিজা, একদম সঠিক উত্তর। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে যে মহিলাকে সালাম পাঠিয়েছিলেন সেই মহিলার নামও আম্মাজান খাদিজা। এবং তৃতীয় প্রশ্ন, মা বোনেদের জান্নাত কোথায়? একবার শুনে নাও তো ভাই। মা বোনেদের মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? নাও শোনো, স্বামীর পায়ের তলায়। একদম সত্যি কথাকে জিজ্ঞেস করো দিন একটু, তাহলে ভাইগুলো একটু বাঁচুক। কি আজিবুল ভাই কি বলো? এটা সত্যি কথা কি মন থেকে বলেছে কি জিজ্ঞেস করো, আমার ভাইগুলো একটু বাঁচুক তারা। বাপ রে বাপ, কাজ থেকে যদি বাড়ি এসে বলে এইটা, হ্যাঁ আজকের ভাড়ার উপরে কাজ ছিল, খুব কষ্ট হয়ে গেছে বুঝলি, এরা কাজ করে একটু পানিটা টেনে দে। বলে ও হবে না, তোমার মা তোমার বাপ কি আমার চাকর করার চাকরগিরি করার জন্য এনেছে? টেনে লাও, কত আছে খেটে খাও। ওলা একটু কাজ করতে পারে না, খালি এসে খালি এই করো ওই করো ওই করো। আল্লাহু আকবার। আমার মা বলছে দুনিয়ার বুকে মহিলাদের জান্নাত স্বামীর পায়ের তলায়। তাহলে স্বামীর পায়ের তলায় যদি জান্নাত হয়, তাহলে জান্নাতের সঙ্গে এত মারামারি হয় কেন ভাই? জান্নাতের সঙ্গে মারামারি, জাহান্নামের সঙ্গে মারামারি করে লোক জান্নাতে যাচ্ছে, আর আমার মায়েরা জান্নাতের সঙ্গে লড়ার মানে লড়ে তারা জাহান্নামে যাচ্ছে। খবরদার, খবরদার আমার মায়েরা, আল্লাহ রসুল বলেছেন যদি আল্লাহর পরে কাউকে সিজদা করার হুকুম দিতাম, হে নারী, আমি তোমাদের বলতাম তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে কোনোদিন ব্যথা দিও না, স্বামী তোমার জান্নাত মনে রাখতে হবে। সেই মায়ের জন্য আমার এই বইটা উপহার দিয়ে যাক, একবার তাকবীরের ধ্বনি দেন। এবার আমি আমার গজলে চলে যাব। নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। যাক, আমাদের আজিবুল ভাই আছে, তুমি গজল গাইবে তো? হ্যাঁ আমার ভাই, তোমরা দুজন গাইবে তাই তো? আমার আজিবুল ভাই আছে, ঠিক আছে। আমি অনেকক্ষণ গজল গাইছি, আমি এবার দুটো গজল আর গাইবো। সেটা হলো জাহিলিয়াতের একটা ঘটনা এবং নবী পাকের একটা আদর্শের কথা গিয়ে তারপর ইনশাআল্লাহ রিকোয়েস্টে কালামগুলো সব গাইবো, তারপর আস্তে আস্তে আমরা বিদায় নেব। আর বুড়িমা যদি শুনতে চান লাস্টে হবে। এখন আমাদের আজিবুল ভাই আর এই ভাইটা দুজন মিলে একটা গজল গাইবে। তার আগে ছোট্ট আকারে একটা নরম সুরের গজল গিয়ে আমি একটু রেস্ট করব। আজিবুল ভাইয়ের কণ্ঠে আপনারা গজল শোনেন, তারপর আমি এসে আবার আমার সেই।